SIR নিয়ে যেভাবে ভোটারদের হয়রানি করা হচ্ছে, বিশেষ করে প্রান্তিক মানুষদের, গরিব খেটে খাওয়া মানুষ যারা সকাল থেকে লাইন দিয়ে সন্ধে পর্যন্ত এখানে অপেক্ষা করছে।
SIR শুনানির নামে মানুষকে হেনস্থার অভিযোগে মিনাখাঁয় সিপিএমের। SIR শুনানির নামে সাধারণ মানুষকে হয়রানি করার অভিযোগ তুলে মিনাখাঁ ব্লকে প্রতিবাদে নামল সিপিআইএম। দলের মিনাখাঁ এরিয়া কমিটির উদ্যোগে বামনপুকুর বাজার থেকে মিনাখাঁ বিডিও অফিস পর্যন্ত পথসভা ও মিছিল সংগঠিত হয়। শতাধিক দলীয় কর্মী সমর্থক এই মিছিলে অংশ নেন। বিক্ষোভকারীদের অভিযোগ, বিজেপি সরকারের নির্দেশে দলদাস নির্বাচন কমিশন SIR এর নামে সাধারণ মানুষকে অযথা হেনস্থা করছে। নির্বাচন কমিশনের পক্ষপাতিত্বের প্রতিবাদে এদিন বিডিও অফিসে অভিযান চালিয়ে প্রশাসনের কাছে ডেপুটেশন জমা দেওয়া হয়। সিপিআইএম নেতৃত্বের দাবি, এআরওকে অবিলম্বে এই হয়রানির জবাব দিতে হবে এবং সঠিক নিয়ম মেনে SIR প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। অন্যথায় ভবিষ্যতে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারিও দেন তারা।
আমরা শূন্য পাওয়া লাল ঝান্ডা ভোটের অঙ্কে মানুষের বিচার করি না। আমরা মানুষের অধিকারের প্রশ্নে অতীতে ছিলাম, ভবিষ্যতেও থাকবো। আজকের মূলত এসেছি SIR নিয়ে যেভাবে ভোটারদের হয়রানি করা হচ্ছে, বিশেষ করে প্রান্তিক মানুষদের, গরিব খেটে খাওয়া মানুষ যারা সকাল থেকে লাইন দিয়ে সন্ধে পর্যন্ত এখানে অপেক্ষা করছেন, অভুক্ত অবস্থায় হয়রানি, এ হয়রানি মানা যাবে না। গতকাল যেভাবে মধ্যশিক্ষা পর্ষদের দেওয়া অ্যাডমিট কার্ড নির্বাচন কমিশন বাতিল করেছে, তৎক্ষণাৎ আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা জরুরিভাবে হলেও যতজন পারবো আজকে এই জুম্মাবারের দিনে আমরা নির্বাচন কমিশনের দপ্তরে আমরা আজকে প্রথম দফায় আমরা প্রতিবাদ জানাবো, দ্বিতীয় দফায় আর এক দফা প্রতিবাদ হবে, তৃতীয় দফায় বৃহত্তর আন্দোলন হবে, সেটা নির্বাচন কমিশন বুঝতে পারবে।
নির্বাচন কমিশনকে দলদাস বললেন কেন, যদি বলেন?
নির্বাচন কমিশনকে দলদাস এই জন্য বলেছি যে 2002 সালেও SIR হয়েছিল, তখন মানুষ বুঝেনি কি SIR-টা কি জিনিস, আতঙ্ক জিনিসটা বুঝেনি। আজকে লাল ঝান্ডা সেদিন ছিল বলে সেদিনে লাল ঝান্ডা মানুষের নিরাপত্তা, নাগরিকদের নিরাপত্তা দিয়েছিল। কিন্তু আজকের এই দুই সরকারের সময় মানুষ ভয়ের মধ্যে, আতঙ্কের মধ্যে রয়েছে। প্রথম দফায় যেভাবে খসড়া তালিকা প্রকাশ পেল, সেই তালিকায় দেখলাম মৃত ভোটারদের নাম বাদ গেছে। কিন্তু পরে বিজেপি তারা AI-কে ব্যবহার করে যেভাবে মানে লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে যেভাবে মানুষকে আতঙ্কের পরিবেশ তৈরি করছে, আর তৃণমূল মজা নিচ্ছে। তৃণমূল মজা নিচ্ছে কেন? তৃণমূল ভাবছে যে সংখ্যালঘু মানুষ যত বেশি ভয় পাবে তত বেশি আমাদের লাভ হবে। আর সেই জন্য তৃণমূলের দেখতে পাচ্ছেন, প্রথমে বলেছিলেন মাননীয়া যে SIR হলে আমার বুকের মধ্যে হবে, সরকারি কর্মচারী দেবো না বলেছিল, কিন্তু প্রথমেই উনি দিলেন, সরকারি কর্মচারীদের ব্যবস্থা করলেন। আজকের সেই জন্য সরকারি কর্মচারী, এই রাজ্যের সরকারি কর্মচারীদের দিয়ে এই যুক্তিসঙ্গত অসঙ্গতি, যেটা ইংরেজিতে বলা হয় লজিস্টিক ডিসক্রিপেন্সির নাম করে হয়রানি চলছে। আজকে 14-15 হাজারের এই হয়রানি চলছে। আপনি অপেক্ষা করুন, আপনি সাংবাদিক, আপনার বাড়িতে নোটিশ যাবে। এখনো প্রায় যা শুনছি প্রায় 54-64 হাজার মানুষের কাছে এই নির্বাচন কমিশন হয়তো নোটিশ পাঠাবে। সেই জন্য আমরা মনে করি মানুষের বিপদের সময় এই যে তৃণমূল আর বিজেপি যে রাজনীতি করছে, এই রাজনীতিকে দূরে সরিয়ে দিয়ে মানুষের অধিকারের রুটি রুজির কথা বলতে আমরা এখানে এসেছি এবং এসেছি এই SIR এর এই যে মানুষকে হয়রানি, এই হয়রানি বাতিল করতে হবে।
আপনি বললেন
এই যে আমরা প্রতিবাদ মিছিলটা করছি, এটা খুবই অল্প সময়ের মধ্যে আপনারা জেনেছেন। কারণ কি, আজকের যে নোটিফিকেশন ইলেকশন কমিশন প্রথমে দিয়েছিল, আমরাও জানতে পেরেছিলাম নির্বাচন কমিশনের মারফতে এবং বিএলওদের মারফতে। আজকে সেটার ধার ধারছে না। প্রথমে বলা হয়েছিল যে যদি কোনো পরিযায়ী শ্রমিক বাইরে থাকে, তার গার্জেন এনুমারেশন ফর্ম জমা করতে পারবে। কিন্তু আজকের আমরা কি দেখছি? আজকে দেখছি সেই ম্যাপিং এর পরে ওটা ছিল একটা নিছকই নাটক। এখন আমরা বলতে চাই যে ম্যাপিং আনম্যাপিং নাটক ছিল, আসলে যে সন্ত্রাস, যে ভয় তৈরি করার কথা ছিল, আজকে সেটাই হচ্ছে। কারণ যে পরিযায়ী শ্রমিক আজকে দূরে আছে, জানতো যে আমার বাবা দিতে পারবে, আজকে যখন ফর্ম জমা করতে যাচ্ছে, তাহলে সে আর পাচ্ছে না, বলছে না, তাকে আসতে হবে। আসলে এটা একটা চক্রান্ত। আমরা প্রথম থেকে বলেছিলাম যে SIR এটা অ্যাকচুয়ালি করার কোনো ক্ষমতা নেই, সবার আগে সুপ্রিম কোর্টের আগে বিরোধিতা করা উচিত ছিল, কারণ পাবলিক অ্যাক্টে বলা আছে SIR এর কোনো কথা নেই, তবুও SIR এখানে হচ্ছে। কিন্তু সেই SIR যেভাবে হওয়ার কথা ছিল, আজকে তা হচ্ছে না। এটা পরিকল্পিত চক্রান্ত করে মানুষকে বিপদে ফেলা হচ্ছে এবং নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষকে। আমরা অনেক কথা শুনেছিলাম যে এই SIR এর মাধ্যমে অসংখ্য রোহিঙ্গা ধরা পড়বে, বাংলাদেশি ধরা পড়বে, কিন্তু আজকে সেদিক থেকে মোটা ঘুরিয়ে দেওয়া হয়েছে। যে ভয় সংখ্যালঘু, নির্দিষ্ট সংখ্যালঘু মানুষের উপরে করার কথা, আজকে সেটাই সেই বুলডোজার চলছে। আমরা
মানে আপনি বলতে চাইছেন সংখ্যালঘু মানুষদের তাড়ানোর চেষ্টা করা হচ্ছে?
একদম। আর একটা দিক আমি বলতে চাই, বন্ধ যখন হয় আমরা শুনেছি এই শাসক দল বলে অনেক ক্ষতি হয়ে যাবে, কিন্তু আজকে আমরা ভুলে যাচ্ছি 1 কোটি মানুষকে পশ্চিমবঙ্গে রাখা হয়েছে, 1 কোটি মানুষের মিনিমাম 4টে ওয়ার্কিং ডে নষ্ট হয়েছে। হিসাব করে দেখুন, মিনিমাম 25,000 কোটি।